এমন একটা জগতের কথা ভাবুন তো, যেখানে কোনো কিছুই লুকানো যায় না। আপনার প্রত্যেকটা চিন্তা, আপনার গোপন ইচ্ছা বা ভয়, সব কিছু যেন সবাই দেখতে পারছে। আজ আমরা এমনই এক অদ্ভুত ধারণা নিয়ে আলোচনা করব। আমাদের হাতে একটা ডকুমেন্টারি সিরিজের কনসেপ্ট আছে, যা ঠিক এই পরিস্থিতিটাই তুলে ধরেছে। মানে এটা ধাপে ধাপে দেখায় যে মানুষের মস্তিষ্ক যদি একে অপরের মনের কথা পড়তে পারত, তাহলে আমাদের পৃথিবীটা ঠিক কেমন হতো। আমাদের আজকের আলোচনাটাও আমরা ওই ডকুমেন্টারির কাঠামোর মতোই সাজিয়েছি। প্রথমে আমরা দেখব কিভাবে এই প্রযুক্তিটা আবিষ্কার হলো, আর তার ঠিক পরেই কিভাবে সমাজে একটা চরম বিশৃঙ্খলা নেমে এলো। এরপর আমরা দেখব ব্যক্তিগত জীবনে, মানে আমাদের সম্পর্কগুলোতে আর বিশ্ব রাজনীতিতে কি প্রভাব পড়ল। আর একদম শেষে আমরা দেখব যে মানবতা কিভাবে এই নতুন বা বলা যেতে পারে ভয়ঙ্কর বাস্তবতার সাথে নিজেদের মানিয়ে নিল।
বিষয়টা খুবই আকর্ষণীয়, কারণ এটা কিন্তু শুধু একটা কল্পবিজ্ঞানের গল্প না। এটা আমাদের এখনকার সমাজ আর প্রযুক্তি নিয়ে কিছু খুব গভীর প্রশ্ন তৈরি করে। যেমন ধরুন, গোপনীয়তার আসলেই কি কোনো দরকার আছে? বিশ্বাস জিনিসটা ঠিক কিসের ওপর দাঁড়িয়ে থাকে? আর আমাদের ভেতরের জগৎ আর বাইরের জগতের মধ্যে যে একটা দেয়াল আছে, সেটা কতটা জরুরি? এই কাল্পনিক পরিস্থিতিটা আমার মনে হয় আমাদের নিজেদের চেনা জগৎটাকেই নতুন করে চেনাতে সাহায্য করবে।
আপনার কথাটা ভাবার মতো। যদি ভেতরের আর বাইরের জগতের দেয়ালটা এতই জরুরি হয়, তাহলে আমরা কেন সবসময় অন্যের মনের কথা জানতে এত আগ্রহী? আমাদের সোশ্যাল মিডিয়া তো এক অর্থে অন্যের মনের কথা পড়ারই একটা চেষ্টা, তাই না? চলুন তাহলে এই অদ্ভুত জগতের গভীরে যাওয়া যাক। ডকুমেন্টারির ধারণা অনুযায়ী একদিন একটা ল্যাবে একজন বিজ্ঞানী একটা সুইচ অন করলেন, আর সাথে সাথেই মানুষের চিন্তাভাবনা প্রথমবার একটা পর্দায় ভেসে উঠল। ব্যাস, ওই মুহূর্তের পর থেকে পৃথিবী আর আগের মতো রইল না। লেখকের ভাষায় বিষয়টা খুব সুন্দরভাবে বলা হয়েছে। এমন একটা পৃথিবীর কথা ভাবুন যেখানে প্রতিটি গোপন ভয় বা চিন্তা স্পষ্ট দেখা যায়।
এর যে একটা মনস্তাত্ত্বিক প্রভাব, সেটা কিন্তু মারাত্মক। কারণ দেখুন, আমাদের সামাজিক জীবনটা তো সমাজবিজ্ঞানীরা বলেন না, একটা মঞ্চের মতো।
হ্যাঁ, একটা পারফরমেন্সের মতো।
ঠিক তাই। আমরা সবাই সেখানে নিজেদের সেরা রূপটা অভিনয় করি। এই প্রযুক্তি সেই মঞ্চটাই ভেঙে দিল। মানুষ হঠাৎ করে বুঝতে পারল যে তাদের সহকর্মী, বন্ধু, এমনকি সঙ্গী, যাদের তারা এতদিন ধরে চিনত, তারা আসলে এক ধরনের চরিত্র ছিল। এই উপলব্ধিটাই বিশ্বাসের ভিত্তিকে মুহূর্তে গুড়িয়ে দেয়। মানুষ শুধু অন্যের গোপন কথা জেনে কষ্ট পায়নি, তারা কষ্ট পেয়েছে এটা জেনে যে তাদের চেনা পৃথিবীটাই ছিল একটা অভিনয়।
বাহ, এই ব্যাখ্যাটা তো গায়ে কাটা দেওয়ার মতো। তার মানে সমস্যাটা শুধু সততা বা মিথ্যা নয়, সমস্যাটা হলো আমাদের পরিচয়ের সংকট। আমি যাকে আমার বন্ধু ভাবছি, সে আসলে একটা মুখোশ পড়েছিল। এ বিষয়টা তো একটা অদ্ভুত নেশাও তৈরি করে নিশ্চয়ই, মানে সবার আসল রূপটা দেখার একটা তীব্র ইচ্ছা।
ঠিক তাই, আর সেটাই বিশৃঙ্খলার মূল কারণ হয়ে দাঁড়ায়। শুরু হলো একে অপরের মন স্ক্যান করার একটা অদ্ভুত নেশা। কে কি ভাবছে, কার মনে কি চলছে, এটা জানার জন্য সবাই মরিয়া হয়ে উঠল। এর ফলে বিশ্বজুড়ে একটা মারাত্মক মানসিক স্বাস্থ্য সংকট শুরু হলো, কারণ আমরা এমন সব সত্য জেনে ফেলছিলাম যা হজম করার জন্য আমাদের মস্তিষ্ক তৈরিই নয়।
দাঁড়ান, আমি বিষয়টা ঠিকমতো হজম করার চেষ্টা করছি। তার মানে দাঁড়াচ্ছে যে অফিসে একজন কর্মচারী তার বসের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসছে, কিন্তু তার মনের মধ্যে পরিষ্কার ভেসে উঠছে, আমি আমার বসকে ঘৃণা করি। কিংবা ধরুন লাইভ টিভিতে একজন ভাষণ দিচ্ছেন, আর তার সব গোপন পরিকল্পনা, সব দুর্নীতির ছক মানুষের চোখের সামনে ভেসে উঠছে। এমনকি স্কুলের বাচ্চারাও তাদের শিক্ষকদের আসল চিন্তা দেখে অবাক হয়ে যাচ্ছে। এটা তো একটা সামাজিক বিস্ফোরণের মতো।
একদম। আর এই যে অন্যের মন পড়ার ইচ্ছা, এটা কিন্তু নতুন কিছু না। এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপটও আছে। প্রাচীন গ্রিসের দার্শনিকরা অদৃশ্য চিন্তা আর চেতনার জগৎ নিয়ে বিতর্ক করতেন। আবার প্রাচ্যের কিংবদন্তিতে এমন সাধু ও সন্ন্যাসীদের কথা বলা আছে যারা অন্যের উদ্দেশ্য বা ভেতরের চিন্তা অনুভব করতে পারতেন। অর্থাৎ টেলিপ্যাথির এই ধারণাটা মানব সভ্যতার একেবারে গোড়া থেকেই আমাদের ফ্যাসিনেট করে এসেছে। কিন্তু কল্পনা আর বাস্তবতার মধ্যে তফাত হল, আমরা এর ফলাফলের জন্য কখনো প্রস্তুত ছিলাম না। এই যে মানুষের ভেতরের বিশ্বাসটাই নষ্ট হয়ে গেল, এর সবচেয়ে বড় পরীক্ষা তো হয় আমাদের কাছের সম্পর্কগুলোতে, তাই না?
একদম ঠিক। কারণ বাইরের জগতের বিশৃঙ্খলা হয়তো সামলানো যায়, কিন্তু ঘরের ভেতরে সম্পর্কে যখন চিড় ধরে, তখন আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা থাকে না। প্রেমের কি অবস্থা হলো এই জগতে, যে অনুভূতিটাকে আমরা সবচেয়ে রহস্যময় আর জাদুকরী বলে মনে করি?
সেটা পুরোপুরি যান্ত্রিক আর বেদনাদায়ক হয়ে গেল, কারণ সঙ্গীর প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি ইচ্ছা আগে থেকেই জানা হয়ে যাচ্ছে। কোনো সারপ্রাইজ বা রহস্যের জায়গাই আর থাকছে না। ব্যাপারটা এমন দাঁড়ালো যে আপনি আপনার সঙ্গীকে ভালোবাসার কথা বলছেন, কিন্তু সে আপনার মনের গভীরে দেখতে পাচ্ছে যে আপনার এই ভালোবাসার পেছনে কিছুটা হলেও নিরাপত্তাহীনতা কাজ করছে। এই কাঁচা সত্যটা সম্পর্ককে সুন্দর করার বদলে আরও জটিল করে তুলল।
ডকুমেন্টারিতে একটা দৃশ্যের কথা বলা আছে যা আমার মনে গেঁথে গেছে। একটা অ্যাপার্টমেন্টে দুজন প্রেমিক প্রেমিকা চুপচাপ বসে আছে।
বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু শান্ত, কিন্তু তাদের দুজনের মনের ভাবনাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। একজন ভাবছে, আমি নিশ্চিত নই যে আমি তাকে আর ভালোবাসি, আর অন্যজন ভাবছে, আমি তার থেকে কিছু একটা লুকাচ্ছি। কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি! এই নীরবতা তো চিৎকারের চেয়েও বেশি যন্ত্রণার।
এখানেই বিষয়টার প্যারাডক্সিক্যাল দিকটা ফুটে ওঠে। স্বচ্ছতা মানেই যে বোঝাপড়া বাড়বে তা কিন্তু নয়। কিছু সত্য আছে যা প্রকাশ পাওয়ার পর তা মিথ্যার চেয়েও অনেক গভীর ক্ষত তৈরি করে। এই পরিস্থিতিতে মানুষ আরও একা হয়ে পড়ল, কারণ তারা দেখল মনের কথা জেনে ফেলার পর আসলে কাউকেই পুরোপুরি বিশ্বাস করা যায় না। প্রত্যেকেই প্রত্যেকের থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করল। ভাবুন তো, প্রথম ডেটে গিয়ে আপনি মনে মনে ভাবছেন এই লোকটার কথা বলার ভঙ্গিটা কি বিরক্তিকর, আর সে সেটা সঙ্গে সঙ্গে জেনে ফেলছে। এরপর আর দ্বিতীয় ডেটের কোনো সুযোগই থাকত না।
ঠিক। এই টেকনোলজি তো তাহলে রোমান্সের হত্যাকারী। আচ্ছা, এর প্রভাব কি শুধু প্রেমের সম্পর্কে সীমাবদ্ধ ছিল, নাকি পরিবার বা বন্ধুত্বের মতো সম্পর্কগুলো, মানে ওগুলোও কি একই রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল?
অবশ্যই, পরিবার এবং বন্ধুত্বের ওপর এর প্রভাব ছিল মারাত্মক। বাবা মায়েরা যখন তাদের সন্তানদের প্রতিটি চিন্তা পড়তে পারছেন, তখন বিশ্বাসের ভিতটাই নড়ে যাচ্ছে। কৈশোরের ছোট ছোট গোপন জগৎ বলে আর কিছু থাকছে না, যা একজন মানুষের স্বাধীন সত্তা তৈরির জন্য খুব জরুরি। বন্ধুদের মধ্যে একে অপরের প্রতি যেটুকু লুকিয়ে থাকা ঈর্ষা বা অপছন্দ ছিল, সেটাও প্রকাশ পেয়ে যাওয়ায় বহু বছরের সম্পর্ক এক মুহূর্তে ভেঙে যাচ্ছে। আপনি হয়তো আপনার সেরা বন্ধুর সাফল্যের জন্য তাকে অভিনন্দন জানাচ্ছেন, কিন্তু আপনার মনের গভীরে লুকিয়ে থাকা সামান্য ঈর্ষাটাও তার কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এই সত্যটা মেনে নেওয়া খুব কঠিন।
এই যে ব্যক্তিগত সম্পর্কগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, এর প্রভাব নিশ্চয়ই আরও বড় পরিসরে পড়েছিল, মানে বিশ্ব রাজনীতি বা অর্থনীতিতে?
হ্যাঁ, এবং সেই প্রভাব ছিল নাটকীয়। ভাবুন, জাতিসংঘের অধিবেশনে বিভিন্ন দেশের প্রতিনিধিরা বসে আছেন আর তাদের মনের ভাবনাগুলো হলোগ্রামের মতো সবার সামনে ভেসে উঠছে। এর ফলে সব গোপন রাজনৈতিক কৌশল, সব গোপন চুক্তি ফাঁস হয়ে যাচ্ছে। দুর্নীতিবাজ নেতারা সঙ্গে সঙ্গে পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন, কারণ তাদের মনের ভেতরকার লোভ আর দুর্নীতির পরিকল্পনা সবাই জেনে ফেলছে। প্রথম দিকে এটাকে একটা শুদ্ধি অভিযান বলে মনে হয়েছিল।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এতে কি অপরাধ জগৎ পুরোপুরি শেষ হয়ে গেল? কারণ কোনো অপরাধী অপরাধ করার আগে তার পরিকল্পনা তো ফাঁস হয়ে যাওয়ার কথা।
এটাই সবচেয়ে মজার বিষয়। প্রথমে তাই মনে হয়েছিল, কিন্তু বাস্তবে তা হয় না। অপরাধীরা নতুন উপায় বের করে ফেলে। সংগঠিত অপরাধ জগৎ তাদের সদস্যদের এমনভাবে প্রশিক্ষণ দেয় যাতে তারা মানসিক শৃঙ্খলা বজায় রাখতে পারে, বা কি বলে এনক্রিপ্টেড উপায় চিন্তা করতে শেখে। অর্থাৎ তারা এমন কোড বা প্রতীক ব্যবহার করে চিন্তা করে যা অন্যরা সহজে বুঝতে পারে না। যেমন খুন করার কথা না ভেবে তারা হয়তো ভাবছে লাল গোলাপটা তুলে আনতে হবে।
কিন্তু এটা কি আদৌ সম্ভব? চিন্তা তো একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। এটাকে কি ইচ্ছামতো কোড বা প্রতীকে বদলে ফেলা যায়?
এটা কি মানুষের মস্তিষ্কের মৌলিক গঠনকেই বদলে ফেলার মতো নয়?
খুব ভালো প্রশ্ন। এটা অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। অনেকটা মেডিটেশন বা মাইন্ডফুলনেসের চরম পর্যায়ের মতো। এর জন্য বছরের পর বছর প্রশিক্ষণের প্রয়োজন। কিন্তু এর একটা ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যারা এভাবে চিন্তা করতে শেখে, তারা ধীরে ধীরে নিজেদের স্বাভাবিক আবেগ এবং অনুভূতি থেকে দূরে সরে যায়। তারা অনেকটা মানুষের মতো দেখতে রোবটে পরিণত হয়। ফলে অপরাধ জগৎ শেষ হয় না, বরং আরও বেশি ঠান্ডা মাথার এবং নির্মম হয়ে ওঠে।
আর অর্থনীতির কি অবস্থা হলো? শেয়ার বাজারে তো মানুষের লোভ আর ভয় সবকিছু নিয়ন্ত্রণ করে।
শেয়ার বাজার মুহূর্তের মধ্যে ধসে পড়ল, কারণ মানুষের লোভ আর ভয় সরাসরি দেখা যাচ্ছে। যখনই কোনো বড় বিনিয়োগকারী বাজার থেকে টাকা তুলে নেওয়ার কথা ভাবছে, সেই চিন্তাটা ছড়িয়ে পড়ছে আর সবাই আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করতে শুরু করছে। লেনদেনের ক্ষেত্রেও এক নতুন ব্যবস্থা তৈরি হল। এখন আর কথার ওপর বিশ্বাস নেই, বিশ্বাসের ওপর ভিত্তি করে নতুন ট্রাস্ট মেট্রিক্স বা বিশ্বাসযোগ্যতার পরিমাপক তৈরি হল।
এই ট্রাস্ট মেট্রিক্সের ধারণাটা খুব আকর্ষণীয়। এটা কি তাহলে অনেকটা সামাজিক ক্রেডিট স্কোরের মতো কাজ করবে? মানে যে মানুষ যত খোলামেলাভাবে চিন্তা করে, যার চিন্তা আর কাজের মধ্যে ফারাক কম, তার স্কোর তত বেশি হবে।
ঠিক তাই। ভাবুন, কোনো ব্যবসায়িক চুক্তি করার আগে আপনি পার্টনারের ট্রাস্ট স্কোর দেখে নিচ্ছেন। এই স্কোরটা তৈরি হবে তার চিন্তার স্বচ্ছতা, সততা এবং তার প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে। যার মনের কথা আর মুখের কথায় মিল বেশি, তার স্কোরও বেশি হবে। এর ফলে আর্থিক লেনদেন পুরোপুরি নতুন একটা রূপ নেবে। সততা তখন আর শুধু নৈতিক গুণ থাকবে না, এটা একটা অর্থনৈতিক সম্পদে পরিণত হবে।
তাহলে একদিকে যেমন সব ভেঙে পড়ছে, তেমনি অন্যদিকে নতুন কাঠামোও তৈরি হচ্ছে। কিন্তু মানবজাতি কি এই বিশৃঙ্খলার মধ্যেই চিরকাল আটকে থাকল, নাকি এখান থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পেল? ডকুমেন্টারির ধারণা অনুযায়ী এরপর কি হলো?
না, বিশৃঙ্খলার পর একটা নতুন অধ্যায় শুরু হয়। এটাই গল্পের সবচেয়ে আশাব্যঞ্জক এবং দার্শনিক অংশ। মানবজাতি ধীরে ধীরে এই নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে শেখে। তারা বুঝতে পারে যে শুধু অন্যের মন পড়লেই হবে না, নিজের মনকে নিয়ন্ত্রণ করাটাও শিখতে হবে।
এর ফলে মানুষ মানসিক শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং নৈতিকভাবে চিন্তা করার অভ্যাস গড়ে তোলে।
কিন্তু এই অভিযোজনটা কিভাবে ঘটল? হঠাৎ করে কোটি কোটি মানুষকে রাতারাতি সাধু হয়ে গেল? প্রক্রিয়াটা নিশ্চয়ই আরও জটিল ছিল।
অবশ্যই জটিল ছিল। এটা কয়েক প্রজন্ম ধরে ঘটেছে। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে শিক্ষা ব্যবস্থা এবং নতুন সামাজিক নিয়মকানুন।
স্কুলগুলোতে ছোটবেলা থেকে চিন্তার দায়িত্ববোধ বা থট রেসপন্সিবিলিটি নামে নতুন বিষয় যোগ করা হয়। সেখানে শেখানো হয় কিভাবে দায়িত্বশীলভাবে বা নৈতিকভাবে চিন্তা করতে হয়। মানুষ শিখতে শুরু করে যে একটা খারাপ চিন্তা মাথায় আসাটা অপরাধ নয়, কিন্তু সেই চিন্তাটাকে প্রশ্রয় দেওয়া বা সেটার উপর কাজ করাটা অন্যায়।
আচ্ছা, তাহলে কি থট ক্রাইম বা চিন্তার অপরাধের মতো কোনো ধারণা তৈরি হলো? মানে কেউ যদি মনে মনে কোনো অপরাধের পরিকল্পনা করে, তাকে কি শাস্তি দেওয়া হতো?
এই বিষয়টা নিয়ে সমাজে প্রচণ্ড বিতর্ক তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত বেশিরভাগ সমাজ এই সিদ্ধান্তে পৌঁছায় যে শুধুমাত্র চিন্তার জন্য কাউকে শাস্তি দেওয়া যাবে না, কারণ সেটা মানুষের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। কিন্তু চিন্তার অভিপ্রায় বা ইন্টেন্ট আইন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। কোনো অপরাধ ঘটলে অপরাধীর মনের চিন্তাগুলো প্রমাণ হিসেবে ব্যবহার করা হতো, যা বিচার ব্যবস্থাকে প্রায় নিখুঁত করে তোলে।
আর মানসিক স্বাস্থ্যের কি হলো? এই চরম স্বচ্ছতার জগতে মানুষ নিজেদের মনকে সুস্থ রাখত কিভাবে?
নতুন ধরনের থেরাপি এবং মানসিক কৌশল তৈরি হলো, যেমন কগনিটিভ শিল্ডিং বা মানসিক বর্ম তৈরি করার প্রশিক্ষণ দেওয়া হতো, যা মানুষকে অন্যের অপ্রয়োজনীয় চিন্তা থেকে নিজেদের বাঁচাতে সাহায্য করে। মানুষ শিখল কিভাবে অন্যের মানসিক কোলাহলের মধ্যেও নিজের শান্ত থাকা যায়। মন পড়ার ক্ষমতা তখন আর অভিশাপ থাকে না, এটা একটা শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়। মানুষ একে অপরের প্রতি সহানুভূতি দেখাতে এবং গভীর সংযোগ স্থাপন করতে এই ক্ষমতা ব্যবহার করতে শুরু করে, কারণ এখন আর ভুল বোঝাবুঝির জায়গা নেই। আপনি যদি কারোর কষ্ট সত্যি সত্যি অনুভব করতে পারেন, তখন তার প্রতি আপনার আচরণও বদলে যাবে।
তার মানে ডকুমেন্টারির মূল বার্তাটা হল, স্বচ্ছতা একটা দুইধারী তলোয়ারের মতো। ব্যাপারটা হলো, স্বচ্ছতা আপনাকে সত্যিটা দেখিয়ে দেবে, কোনো রাগ ঢাক ছাড়া। কিন্তু সেই কাঁচা সত্যিটা হজম করার জন্য তো জ্ঞান, মায়া আর নিজেকে সামলানোর ক্ষমতাও লাগবে, তাই না?
একদম। যে জগতে মানুষের চিন্তাভাবনা পুরোপুরি নগ্ন, সেখানেও ভালোবাসা বা বিশ্বাস কনশাস চয়েসের বিষয় হয়ে দাঁড়ায়। আপনি জেনে শুনে একজনের সব খুঁত, সব দুর্বলতা দেখেও তাকে ভালোবাসার সিদ্ধান্ত নিচ্ছেন। এই ভালোবাসা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সৎ, কারণ এটা কোনো ভ্রম বা কল্পনার উপর ভিত্তি করে তৈরি নয়, এটা কঠিন বাস্তবতাকে গ্রহণ করে তৈরি।
তাহলে পুরো বিষয়টা যদি আমরা সংক্ষেপে দেখি, তাহলে দাঁড়াচ্ছে যে সম্পূর্ণ স্বচ্ছতার এই জগৎ প্রথমে একটা চরম বিশৃঙ্খলা তৈরি করে। সম্পর্ক, সমাজ, রাজনীতি সবকিছু ভেঙে পড়ে। কিন্তু সেই ভাঙনের ভেতর থেকেই মানবজাতি এক নতুন শিক্ষা পায়। তারা আত্মনিয়ন্ত্রণ শেখে এবং ধীরে ধীরে একটা আত্মসচেতন ও শৃঙ্খলাবদ্ধ সমাজে রূপান্তরিত হয়।
চূড়ান্ত পর্যবেক্ষণটা হল, মানবজাতি অবশেষে শেখে যে সবচেয়ে বড় শিক্ষা হল আত্মনিয়ন্ত্রণ। বাইরের স্বচ্ছতার চেয়ে ভেতরের চিন্তার নিয়ন্ত্রণ অনেক বেশি জরুরি হয়ে ওঠে।
কারণ আপনি কি ভাবছেন সেটা সবাই দেখছে, তাই আপনার চিন্তার মানই আপনার সামাজিক পরিচয় হয়ে দাঁড়ায়। এটা একটা অদ্ভুত সামাজিক চাপ তৈরি করে, যা মানুষকে আরও ভালো, আরও নৈতিক হতে বাধ্য করে। মানবজাতি শেখে যে আসল স্বাধীনতা অন্যের কাছ থেকে কিছু লুকানোর মধ্যে নেই। আসল স্বাধীনতা হলো এমনভাবে জীবনযাপন করা যাতে কিছুই লুকানোর প্রয়োজন না হয়।
অসাধারণ একটা ধারণা। আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে।
শ্রোতাদের জন্য একটা চূড়ান্ত ভাবনা রেখে যেতে চাই। যদিও অন্যের মন পড়ার এই প্রযুক্তি আজ বাস্তবে নেই, কিন্তু আমরা এমন এক ডিজিটাল যুগে বাস করি যেখানে আমাদের চিন্তা, যেমন আমাদের online search, social media post বা লাইক অ্যালগরিদমের মাধ্যমে প্রতিনিয়ত পড়া হচ্ছে এবং বিশ্লেষণ করা হচ্ছে। কর্পোরেশন এবং সরকার আমাদের ডিজিটাল আচরণের মাধ্যমে আমাদের ভেতরের ইচ্ছা, ভয় এবং রাজনৈতিক মতাদর্শ সম্পর্কে এমন অনেক কিছু জানে যা হয়তো আমাদের কাছের মানুষও জানে না। এই কাল্পনিক জগতের অভিজ্ঞতা থেকে আমাদের বর্তমান ডিজিটাল স্বচ্ছতার যুগে প্রয়োগ করার মতো কি কি শিক্ষা নেওয়া যেতে পারে, এটা নিয়ে ভাবার অবকাশ আছে।